আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, ভাসমান চরে এসেছি, এই যে ভাসমান চরে জাল পেতেছে। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো জাল ওঠানো শুরু করেছে চরে, ইনশাল্লাহ দেখা যাক জালে কতটুকু মাছ দেখতে পারি। মাশাল্লাহ, একটা বাইং মাছ, শুরুতে একটা বাইং মাছ পেয়েছে বন্ধুরা, দেখুন মাশাল্লাহ অসাধারণ। হ্যাঁ খোলেন ভাই, এই যে হারুন ভাই। তো বন্ধুরা দেখুন অনেক পানি ক্ষেতের ভিতরে, প্রায় মাজা সমানের মতো পানি। এর ভিতরে জাল পেতেছে টাকি মাছ, এই যে বন্ধুরা একটা টাকি মাছ, এই যে আবার একটা বাইং মাছ, আরো একটি বাইং মাছ এসেছে বন্ধুরা। আমি আমার কাছে বাইংয়ের সাইজগুলো আজ ভালো আছে, দেখেন বন্ধুরা। জাল থেকে ছুটাতে অনেক কষ্ট, বাইংটা মোটা।
বেমার লইছে না।
হুম, পুঁটি মাছ, সরপুঁটি, অনেক বড় সরপুঁটি। এই যে বাইলা, মাশাল্লাহ অনেক বড় সাইজের বাইলা। জাল সুতোর জাল না?
হ্যাঁ।
এই যে বাটা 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 বন্ধুরা, অনেকক্ষণ পর একটা বাটা মাছ পাইলাম। তো আমাদের এই জালে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এই দেখেন বাটা মাছ, শিং।
আর একটা শিং। তো বন্ধুরা, আজকের জালে বিশেষ করে বেশি শিং মাছ দেখেন। নদীর সাইড পাশে দুই সাইডে দুইটা খাল আছে বড় বড়, সেই খাল দিয়ে এই শিং মাছগুলো, বাটা মাছগুলো, বাইলা মাছগুলো এই চরের উপরে ওঠে। ভাসমান চর। এই যে দেখেন, চতুর সাইডে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আহ জেলেরা চাষ করতেছে, হুম দেখেন ধান চাষ করতেছে। কারণ এখন কেননা ধান চাষের সিজন এখন আমাদের এলাকায়, এক সিজনই ধান। এই যে টাকি মাছ, এই দেখেন টাকি মাছ বেজে আছে, জীবন্ত আছে এখনো এটা। এই যে দুইটা টাকি মাছ, আরে কি একটা টাকি একটা শিং, বাইং মাছ, শিং মাছ খুলতেছে আর বাইং মাছ এই যে পাশে, এই যে আছে টাকি মাছ। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে শিং, তো বন্ধুরা দেখতে দেখতে অনেক দূর পের হয়ে এসেছি, মানে জালের শেষ প্রান্তে এসে পড়েছি। তো আজকের জালে স্বাভাবিক পরিমাণ মাছ, কারণ এই জায়গাটায় মাছ ছিল প্রচণ্ড। হাল চাষ করেছে এখানে, মানে ধান লাগাবে, এই যে সাইডে ধান লাগানো আছে, আর এই জায়গায় ধান লাগায়নি এখন পর্যন্ত। মানে এই জায়গাটা ধান লাগাবে সেজন্য চাষ করেছিল মেশিন দিয়ে, আর সে জায়গাটা জাল পেতেছিল। তো মাছ কম, আর কি কি মাছ পেয়েছে বা অল্প স্বাভাবিক পরিমাণে এই যে জাল আছে, এই যে দেখাই আপনাদেরকে, এই যে একটা লাঠির মতো দেখা যায়, ওই প্রান্ত পর্যন্ত জাল আছে। আইসে আইসে আইসে, এই যে শিং, আবারও শিং। তো আজকে শিং মাছই বেশি না ভাই?
হুম, হ্যাঁ, শিং মাছ বেশি।
দেখেন আমাদের নদীর নালার শিং মাছ, অনেকেই বুঝতে পারেন এটা চাষ করা শিং না। বন্ধুরা দেখেন এই যে ধান চাষ করতেছে, ওই যে লোকজন ওখানে আহ বইরিতেছে, ওই যে দেখেন অনেক দূরে। এই যে আমাদের দেশের এই শিং মাছগুলো মানে খাবার জন্য খুবই একটা সুস্বাদু। চাষ করা শিং আসলে ভালো লাগে না। বেদি মাছ মুখ বড় দিয়ে,
হুম,
এই যে দেখেন বেদি মাছ,
চারি পাঁচশো টাকা কেজি করে।
বেদি মাছের বেদি মাছ তো খুব স্বাদ, খুবই একটা স্বাদ।
হুম।
ওহ মাশাল্লাহ, এই যে শেষ প্রান্তে এসেও একটা বাইং মাছ দেখেন, আরো আছে। ও রে মাশাল্লাহ, এনে শিং আছে, শিং। এই যে দেখেন বন্ধুরা শিং, আর এই হলো বাইং। খোলেন ভাই, এর কালারটা চমৎকার আছে। এই যে বাইং, এই শিং। তো বন্ধুরা জাল দেখতে দেখতে শেষ প্রান্তে এসেছে, তার জাল উঠানো শেষ। তো ইনশাল্লাহ কি কি মাছ পেয়েছে এখন দেখতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন অনেক মাছ পেয়েছে। এই যে বাইং মাছ, বাইং মাছ ধরা যায় না, পিছলে অনেক। বাইং মাছ, শিং মাছ, পুঁটি মাছ, টাকি মাছ আর বাটা মাছ আছে। বন্ধুরা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।